ভাইয়া ফোনটা ধরতেছে না।
আপনি কাকে ফোন দিচ্ছেন?
মানে আমার এক বড় ভাই।
দাঁড়ান, দাঁড়ান, দাঁড়ান। ভাই, আপনি এই মেন হাই রোডের পাশে আপনি যে হেলমেট ছাড়া চালাচ্ছেন, এটা তো ঠিক না।
হ্যাঁ ভাইয়া।
এই যে আপনি যে হেলমেট ছাড়া যে বাইক বাইর হয়েছেন, এটা তো ঠিক না।
সাইড করি ভাইয়া।
আচ্ছা, সাইড করেন। আপনার হেলমেট কই?
বাসায় হেলমেটটা রাখা আছে স্যার।
আচ্ছা, বাসা হেলমেটটা রেখে আসছেন। আপনার গাড়ির কাগজপাতি আছে?
কাগজপাতি আছে।
আচ্ছা, কাগজপাতি তো দেখান আমার তাহলে।
স্যার এক মিনিট, একটা ফোন দিই, একটা ফোন দিই।
আপনি ফোন দিবেন? আচ্ছা, কাকে ফোন দিবেন দেন। করেন, কারণ আপনার কাগজ দেখান। আপনি হেলমেট ছাড়া গাড়ি চালাচ্ছেন, আপনার কাগজ।
ভাইয়া ফোনটা ধরতেছে না।
আপনি কাকে ফোন দিচ্ছেন?
মানে আমার এক বড় ভাই।
বড় ভাইরা আসলে ফোন দিয়ে কাজ হবে না, কারণ এই বড় ভাইরা এই বিপদে পড়ার সময় বড় ভাইরা তখন ফোন ধরে না, বুঝছেন? এরকম কারা বিপদে পড়েছিলেন একটু কমেন্ট করে জানাবেন। বড় ভাইদের ফোন দিয়ে হেল্প পান নাই, তাদের জন্য আজকের এই ভিডিওটি সবাই কমেন্ট করুন। আচ্ছা, বাসায় রেখে আসলে গাড়ি কাগজপত্র আনাইতে হবে, না হলে গাড়িটা আমরা এখন থানায় নিয়ে যাব। আপনি পরবর্তীতে গাড়িটা কাগজপাতি দেখে আপনি থানা থেকে নিয়ে যাবেন।
ভাইয়া একটু ফোন দিতে পারলে ভালো।
না ভাইয়া,
ভাইয়া কাইটে দিতেছে, হয়তো একটু ব্যস্ত আছে।
ঠিক আছে।